যাই হোক, দিয়ে জানি না। আর এইটার মধ্যে হলো ডাল সিদ্ধ দিছি আমি। অনেকে বলতে পারেন তো কোনো কিছু খায় নাই, দিয়ে পরে পেস্ট বানাবো দেখি, তারপরে
আমি এটা দিতে পারবো।
রাব্বিরে পাঠাই দিতে কিন্তু অত সময় থাকে না। নিজেও নতুন কিছু ট্রাই করতেছি, মানে আমি বেশ জানি ভালো হয় তার জন্য। দুপুরে চাচু মরে এতটা ঘন একটা পেস্ট হয়েছিল, ওটা দিয়ে দিই।
নাই
মান্নাত খাইতে বলে ভালো তো একটু বড় থাকলাম।
ঠান্ডা।
টেস্ট না বারিন্দার নিচে আছে ইন্দুর মোড়া। কালকে দিক দিয়ে ঝাড়ু দিছি তো এদিক দিয়ে তখন গন্ধ দিছি। কি কি পারেছে মা?
কালকে আমি বমি করছিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি।
এটা দাও, এটা দাও, এটা দাও।
তো মা হলো
পাঠাইছে মিম, কাঁঠাল আর ছোট ছোট এই যে পিঠা আছে না, কলা দাও না,
আর হ্যাঁ, ও এই বক্স নিয়ে আসছো,
ওই যে কাঁঠাল।
আমি কয়ে দিছি কালকে।
তুমি বলে দিছো,
তুমি কয়ে দিছো।
আমি এটা দিতে পারবো।
তাই তুমি এটা পড়বা।
বাবা
তোমার
রাস্তা হাঁটে দুই পিস খেলেছি।
গুড গুড, ভালো করেছো। আমাদের
ওই যে কুত্তা, ওই যে সাপ না বালাইছে, এই যে পিঠা নিয়ে যাবো।
আহা গো, চিন্তা করছো।
আর ওই যে এরকম দিয়ে
দেখছেন শার্টটা নামালো, দোয়া শার্টটা ঝাড়া দিয়ে ভালো করে শুকাইছে।
যা
মা সকালে ফোন দিছিল, কইতেছে দুধ রাখছি কি না, লো রাব্বিরে পাঠাই দাও। আর পিঠা বানাইছি, এটা মা চালের গুঁড়িতে বানাইছে। আর পিঠা মজা অন্যরকম, মারটা একরকম হয়, আমারটা একরকম হয়। মরিয়ম নাও খাও।
লাগান না,
মা জানে আমি মানে মিষ্টি কম খাই, জন্য আমি চিনি দেয়নি মনে হয়, খুব কম দিছে। টক টক লাগতেছে আমার কাছে পিঠাটা। আর আগের গরুর দুধগুলো তো নষ্টই করে ফেলছি। এটার মধ্যে কাঁঠাল দিয়েছে দুইটা, এই যে তাহলে দুধ ফ্রিজে রেখে দেবো এখন, ছোটো ছোটো বোতলে করে। বড় বোন হলো কাচ্চি নিয়ে আসছিল, তো কাচ্চি ও ছোটো বোন আছে, যাই হোক দিয়ে আমি জানি না, আমি দেখছি বড় বোন বলছে যে কাচ্চিটি গরম করে দিতে, এটা তা বলছিল বড় মানে আমাদের বাড়িতে বলছিল, তো তখন আর কেউ খায় নাই।
বড় না ছোট বড়
আর এই কাচ্চিটা নিয়ে আসছিল মিম হাতে করে, তো এটা ঢাকা থেকে আসছে না কোথা থেকে আসছে আমি জানি না, ঢাকা থেকে মরিয়ম জানে খুব ভালো করে।
ঢাকা থেকে আসছে।
তো এটা গরম করতেছি আমার ফ্রিজে, মানে ঈদ তো চলে আসছে। আর এইটার মধ্যে হলো ডাল সিদ্ধ দিছি আমি। অনেকে বলতে পারেন যে এইভাবে কেন সিদ্ধ দিছেন, এটার মধ্যে মানে এখন এটা কাচ্চি বলে ভুল হবে, কাচ্চি খিচুড়ি বলতে হইব, খিচুড়ির মতো হয়ে গেছে।
খিচুড়ি।
আর এখানে হলো ভাত বসাই দিছি অল্প একটু, মরিয়ম বাবা তো এটা মানে মুখে দেওয়া না একদিন বকাই শুরু করে দেয়, ভয়ে আগে ভাত বসাই দিছি, ডাল বসাই দিছি, যেন ডাল ভাত দিতে পারি সামনে, আর বকাও যদি না খাইতে হয়।
কত মাংস! এটা কি মাংস?
মাংস এটা ছুড়াতে পারতেছি না,
বড়।
বুঝছো। আর আমার মেয়ে হলো যে সারাদিনে কিচ্ছু খায় নাই, বাজে কয়টা, 3টা বাজে, এখন পর্যন্ত কোনো কিচ্ছু খায় নাই। মানে গ্যাস্ট্রিক ওষুধ খাইছে মনে হয় কিছুক্ষণ আগে। আর এই হলো সেই, আপনারা অনেকে বলছেন যে আপু এই বানায় ফেলান, মিষ্টি বানায় ফেলান, আসলে দেখি আমি এটা হাতে করতে গেলে অনেক সময় লাগবো।
হি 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 দুধ। ওয়াও।
এটা হলো করবো আমি সে ব্লেন্ডারে দিয়ে পরে পেস্ট বানাবো, দেখি তারপরে কি করা যায়। তো উপর থেকে যে পানিটা সেটা ফালাই দিছি। আরেকটু ছানা কাটতো যদি লেবু টেবু দেওয়া হতো, এমনিতে অনেক ছানা আছে, এই জন্য আর কিছু করি না। এখানে 5 কেজি দুধের ই বোঝেনি তো কতগুলো।
আমি মনে করছি এত বড় একটা শরবত খাইছি।
মরম করতেছে আম্মু অনেক বড় একটা সর পড়ছে। তো আজকে আমাদের দুপুর এটাই হবে খাবার। আর মান্নাতে শরীর তো মানে মরিয়মেরটা কোন রকম একটুখানি ভালো হয়েছে, আর মরিয়মের হলো ফুড পয়জন হয়েছিল, ফুড পয়জন হয় নাই, মানে ওর গরম লেগে গেছিলো, বমি টমি হয়েছে, গ্যাস হয়ে গেছে প্রচুর পরিমাণে পেটে, বমি হয়েছে কালকে উড়াধুরা, আর ঘুমের চোখে বমি করছে কালকে।
আজকে আমরা মার্কেটে যাব। কোথায় জন্য?
তো ওর বাবা ঘুমের চোখে বমি দেখে ভয় পেয়ে গেছিলো, ভয় পেয়ে নিয়ে গেছে ডাক্তারের কাছে। ময়লা ময়লা ডাক্তারের কাছে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর গ্যাসের ওষুধ দিয়েছে, তো ওটা খাওয়ার পর আলহামদুলিল্লাহ একটু ভালো আছে। দোয়া করবেন
গ্যাসের ওষুধ খাইলে ওই ওষুধ টষুধ খাইতাম।
দুটা বাচ্চার জন্য দোয়া করবেন। আর রাব্বি গেছে হলো পদ্মা নদীতে গোসল করতে।
এখানে আবার কি কামড় দিছিলাম?
কোনখানে? এ মরে মরে যেরকম যে জায়গা জায়গা ফুলে যায় কামড় দিলে, আমারও সেম পার মধ্যে কতটি কামড় দিচ্ছে, আমার পচা শরীর পাইছে আমার মতন।
আমার এই রাতে অনেকগুলা কামড় দিয়েছে।
আমি সকালে নাস্তা বানাইতে আসছি, আয়সা আবার চলেও গেছি মেয়ের ঘুম পাড়াইতে, কারণ ও অসুস্থ তো, আর বেশি কান্দায় কান্দায় রাখতে পারি না। তো যাই হোক, এখানে সবজি ভাজিটা করে নেওয়া হয়েছে, আর তাওয়ার মধ্যে হলো রুটি ভাজবো বলছি, আর তাওয়াটা একদম খড়খড়া হয়ে গেছে। তো প্রথম ভাবলাম যে একটা রুটি ভাইজা নেই তেল দিয়ে, তারপর হলো ভাজবো না। আর ওই মুহূর্তে হলো মেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। যাই হোক, এখন রুটি ভাইজা নেই, আমাদের সকালে নাস্তাটা রেডি করে নেই। দুইটার মধ্যে রুটি বানা বানা রেখে দিয়েছি।
নাক বন্ধ হয়ে গেছে বাবা, ব্রাশ করে দাও। তুই বলে কলা দারু সুদ্ধা খাবি? হ্যাঁ,
একটা রুটি খাই বাড়ি যা,
আমাদের একটা খাওয়া নাই,
তারপর খাই।
অতটুকু আছে, খা। খাবার না বাবা,
না।
আজকে সবজিটা না হলে সবজিটা রুটি দেখাও। আসো, কি খুঁজে সেই ছানাটা অনেকে বলছিলেন আপু মিষ্টি বানায় ফেলান মিষ্টি, তো আমার হাতে কিন্তু অত সময় থাকে না। বাচ্চাই যে উঠা পড়ছে, আমি খালি সয় দিয়ে আসছে আর উঠা পড়ছে। তো মরিয়ম হলো খেলতেছে ওর সাথে। আর যেহেতু ওরা দুজন, একজন সুস্থ না, অসুস্থ ওরা দুজনেই। তো এখন হলো আমি এটার একটা পুডিং বানাই দিব। তো এখন ছানাটা হলো আমি একবার রেখে দিচ্ছিলাম যে কালকে করব, পর দেখলাম যে ও ঘুমাইতেছে, কিন্তু এখন আবার উঠে গেছে, মরিয়মের শব্দ পাওয়া যেতেছে, ওর সাথে খেলতেছে। তো আমি এটা পুডিং বানানোর জন্য ব্লেন্ডার নিয়ে নিলাম। কী কী নেই আমি আপনাদের কাছে একটু শেয়ার করব। ভাবলাম যে নিজেও নতুন কিছু ট্রাই করতেছি, আপনাদের কাছে শেয়ার করি, যদি ভালো লাগে তো অবশ্যই বলবো যে সবাই করে খাইতে, যদি ভালো না লাগে আমি কাউরে বলবো না। তো দেখি পানিটা একটু কমাইতে পারি কিনা, পানিটা একটু কমাইতে পারলে ভালো হইব। তো চিনি আছে অল্প, তো যতটুকু আছে তার মানে আমি বেশ অর্ধেকটা দিয়ে দিব, কারণ আমি চাইতেছি পুডিংটা যেন একটু মিষ্টি হয়, যেহেতু ছানা দিয়ে বানাইতেছি আর প্রথম প্রথম বানাইতেছি কেমন হয় জানি না, তো জানি ভালো হয় তার জন্য ট্রাই করতেছি, দোয়া করবেন জানি ভালো হয়। তো আমি সব কিছু ধুয়ে নিছি সুন্দর করে। আর এটা দিয়ে হলো রাব্বি হলো জুস বানাইছিল, এই মানে পেঁপের জুস। তো ও ভালো করে ধুয়ে রাখে না, তো এটা আমার ধুইতে অনেক কষ্ট হয়ে গেছে। আমি আর জানি না যে এটা ও না ধুয়ে ইয়ের মধ্যে রাখা দিছে। আরেকটা আছে যেটা আদা রসুন ব্লেন্ড করে, ওইটা অবশ্য ভাঙা ফেলছে ও। কাজিরা পাড়া দিয়ে ভেন্ডি কাটা রাখছিলাম, তো দুপুর আর ভাজি করে নাই। দুপুরে যা খাইছি তা তো দেখছি নাই কি খাইছি। তো রাতে কালকে হলো রোজা রাখাবো সবারই, সব মানে মরিয়ম চাচু আমার বাবা রাখবে। আমি যদি পারতাম তো অবশ্যই রাখতাম, তো আমার শরীর ভালো না, তো বাকিটা আপনারা বুঝে নেন মানে কিসের জন্য ভালো না, বাকিটা বলতে পারলাম না। যাই হোক, দুঃখিত। ইনশাল্লাহ দেখি সামনে আবার রাখতে পারি কিনা। আল্লাহ যদি তৌফিক দেয় অবশ্যই রাখতে পারবো, আল্লাহ যদি না চায় তাহলে রাখা যাবে না। তো যাই হোক, কালকে আমি রোজা রাখাবো সবাই। তো রান্নাঘরের অবস্থা বেশি ভালো না, এগুলো সব সকালে পরিষ্কার হবে। আর আমি তাদের জন্য ডিম সিদ্ধ দিছি, ডিম ভুনা করে দেবো, ভেন্ডি ভাজি করে দেবো, আর ডাল সিদ্ধ আছে ওইটা হলো আমি করব। আর ভাত অল্প একটু রাঁধতে হইব, ভাত যা আছে তাতে হইব না তিনজনের, কারণ এটাই তো খাইবো, আর একটু রান্না করব। মানে জুসটা এত টেস্টি হয়েছে, আমি ছানা দিয়েই প্রথমবার জুস তৈরি করছি, মানে পুডিং বানাবো। তো এটারে হলো ব্লেন্ড করে নিছি, আর এটা এত টেস্ট, দুধ মানে চিনি দেওয়ার পরেই মানে দারুণ একটা টেস্ট হয়েছে। তো যাই হোক, এটা আমি এটার মধ্যে জাল করে নেব, দুই হাত দিয়ে ধরতে হইব মনে হইতেছে। দেখুন কত সুন্দর একটা পেস্ট হয়েছে। আমি শুধু শুধু ভয় পেতেছিলাম যে কি রান্না করব, কি খাওয়াবো, কি খাওয়াবো, কেমনে কি হইব। দেখেন কি সুন্দর মনে হচ্ছে যে চালের গুঁড়ি করছি। আর এই পানিটা হলো আমি ইউজ করবো, এই যে একটু আছে মনে হয় ছানার নিচে, এই যে গুঁড়া গুঁড়া। তো একটু আর দিতেছি না, কারণ আমি চাইতেছি না যে ওই জিনিস এই পেস্টটা অন্যরকম লাগুক, আমি এটা চাইতেছি না। তো এটা জাল করি, এটা জাল করে এটা এখানে আগার আগার পাউডার মিক্স করব। তো তার জন্য হলো এটা এভাবে নিয়ে নিলাম। তো এই হলো আগার আগার পাউডার। তো এটা আর অনেক আগে কেনা হয়েছিল, মরিয়মের জন্য কেনা হয়েছিল এটা, যে একটা পুডিং খাইতে চেয়েছিল বাড়িতে থাকতে। তো ওইখানে সব ফুড কালারের জন্য হলো ওটা আমি তৈরি করতে পারিনি। তো বললাম যে ঠিক আছে বাড়িতে যা করে খাওয়াবো না, আর খাওয়ানো হয়েছে। বাচ্চা এই অসুস্থ হওয়া যায়, এই সুস্থ থাকে, এইটা নিয়ে কান্নাকাটি, রান্না বাড়া, খাওয়ানো সব কিছু মিলে পারি না। আর আমার ঘর থেকে মানে রান্নাঘরে আসতে যে উঁচা নিচাটা আছে ওখানে বেশি ওঠা নামা করলে আমার সিঁড়িতে এখনও ব্যথা লাগে। মানুষের শুনে যে 21 দিনে ভালো হয়ে যায়, কেউ 14 দিনেও ভালো হয়ে যায়, কেউ এক মাসে ভালো হয়, আমি এখনও ভালো হইতেছি না। তো যাই হোক, দোয়া করবেন জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখন আমার শিলের মধ্যে ব্যথা করে। তো আগার আগার পাউডার মিক্স করে নিচ্ছি, এটা দিয়ে দেবো। আর আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এটা মনে হচ্ছে যে চালের গুঁড়ি এতটা ঘন একটা পেস্ট হয়েছে, আমার এত ভালো লাগতেছে এটা মানে লাড়াচাড়া করতে, বলার মতো নয়। মনে হচ্ছে এখনই চিতাই পিঠা বানাবো এরকম মনে হইতেছে। দেখেন বলক আসতেছে, সুন্দর না? খাবার কখনোই নষ্ট হয় না যদি এটা তৈরি করে খাওয়া যায় বা ওটার পদ্ধতি জানা যায়। এটা কিন্তু আমি কখনোই বানাইনি, ফার্স্ট টাইম বানাইতেছি। একটা বলক উঠুক, অনেকক্ষণ তো জাল করলাম, আর একটা বলক উঠলেই হলো আগার আগার পাউডার মিক্স, মানে যে পানির মধ্যে গুলে রাখছিলাম, পানি না তো ছানার পানির মধ্যে মিক্স করে রাখছিলাম, ওটা দিয়ে দেবো। তো এটার মধ্যে পানিটা দিয়ে দিই, ভালো করে মিক্স করে নিই। অনেকগুলো হইব পুডিং, অল্প স্বল্প না, অনেকগুলো হইব। মা গো মা, কি ঘন হয়ে গেছে এখনই। তো এটা ভালো করে মিক্স করে নেই। এক পুডিং বানাতে যা যদি 10 মিনিট ভিডিও দিয়ে দিই তাহলে কীভাবে হলো। তো এখন এটা বন্ধ করে দিই, চুলাটা হয়ে গেছে, দেখছেন বুড়বুড়ি ছাড়তেছে। তো অনেক কষ্টে এটা রেডি করলাম। আর মান্না তো এখানে মরিয়মরা অনেক জ্বালাইতেছে। তো এই মানে প্লাস্টিকের, আমার কাছে কাচের বা স্টিলের নাই এরকম চারকোনা আছে, তো প্লাস্টিকের এটা, আর এই প্লাস্টিকটা অনেক মজবুত, তো এই জন্য এটার মধ্যেই দিলাম।
এ আম্মু।
আর চার সাইডে একটুখানি তেল মাইখা দিছি।
কে মারা গেছে?
ওই আমার ওটা হলো গ্যাঞ্জাম,
হুম।
মেয়ে মারা
হুম।
মারা গেছে, বাচ্চা পেটে ছিল, বুঝছো?
হ্যাঁ।
বাড়িতে বিল্ডিং এ কাজ কাম চলতেছে, কাজের মানুষ হয় না,
হুম।
হলো কাজ কাম করছে, এটা হলো চাপ লাগছে, চাপ লাগার পর 3 মাসে বাচ্চা হলো মানে মিসক্যারেজ হয়ে গেছে ভাবছে।
বিয়ে তারপরে আসলো না।
কি কি আনছো সমস্যা?
সমস্যা করবেন খালি পুরি পেয়েছে, সিঙ্গারা ঠান্ডা হয়ে গেছে। শরীর দান নাই।
হ্যাঁ, ছোট ছুরি যেটা সুবিধা। এই বিট লবণ, বিট লবণ মনে হইতেছে কি টাচ পুডিং। এ আছে না বোতল বোতল, কাঁচের বোতল বোতল আছে না?
ডিব্বা আছে বড় না, মা
তাই কত লবণ আনো?
আমি খালি একটু গাছ
মা অল্প একটু
এই যে আর বেশি লাগবো? কতটা দিন দিতে হবে?
আরেকটু লাগবো,
একটু
আরেকটু লাগবো।
আর একটু লাগবো।
ওই লবণ দেবে না, এই লবণে কিন্তু অত লবণ না।
এই লবণ, ওই লবণ দিন কি আর?
দেখো লবণ বোঝো না,
কেন না
অনেক টক হবে রে, রস অনেক, আর দেওয়ার দরকার নেই।
বেশি দিও না।
বেশি টক দিয়ে তো আবার খেতে না মন।
হ্যাঁ, যেমন তুই শসা দিছে নাকি এটা কি দিছে?
খা, ওই যে সুন্দর, খুব সুন্দর করে খা।
ওটি সুন্দর করে কাটছে।
কোন জায়গায় দেখো শশা ছিলা ছাড়া দেয়?
আচ্ছা সস আনলাম।
হ্যাঁ আনছো সস
বাবু।
আহ কি খাওয়া যায় পরে জায়গা মুখে তো ফাল দেয়।
এদিকে না থাকলে মুখের ভেতরে তো বেরিয়ে যাবো।
তাই মরে বাঘে পাবো না, আগে ওখানে একটা নিয়ে থুয়ে দিছে
তা আমার তিনটা আমি রাখি না,
বাকি পাবো না কেমন? সমানে সমান আছে।
সমানে সমানে।
আর সবাইকে বলে দিচ্ছি।
ও মরে তোমার ডালে নিয়ে থুয়ে দিছে তাহলে।
আমার দুইটা আমি খাইছি আর একটা আমি একটা দিছি।
আচ্ছা দাও সালাদটা দিয়ে একটু মুখে দেই। আমার তো মনে হয় আমি দুইটা খাইছি, আরেক তাহলে আমার একটা খাইছো।
আমি একটা আমি খাইছি দুইটা।
সিটার যা সিটার
এলন এলন এলন, এই যে
কি করো ওই জায়গায়?
হ্যান্ড ওয়াশ দাও হইছে
সেই টকরে টেস্টও সেই।
মজে
তুমি ডালো আয়,
না আমি যাবো
আর একটু পারবে না।
এত অল্প দিকে এত
আমার ভেঙে যাবো কিন্তু, পুডিংটা ভেঙে যাবো।
ভেঙে দেবে।
ভাঙ আর ভাঙুক, তখন বাংলা কি করবো?
তাড়াতাড়ি দিলে ভালো।
এর সাথে বড় কি পাইবা কই?
তাড়াতাড়ি দিলে না, ওটার মধ্যে তার সমান না, বুঝলো?
তো পরে লাগবো নশার প্লেট লাগবো, নশার প্লেট পাবো কই?
ভাঙ্গে নাই, ভাঙ্গে নাই, ভাঙ্গে নাই।
গেছে ভেঙে প্লেটের সমান হয়।
এত কাঁচা নাকি যে ভাঙা দেবো এক প্লেট পুরা।
হ্যাঁ,
কয় কেজি? এক কেজি
আমি কিন্তু মূলত তোমাদের জন্য রোজা রাখবা ভাবলাম, সন্ধ্যার সময় তোমরা খাইবা।
এটা কি না, রোজা তো রাখতে চাইছিলাম, তুমি তো
এটা কি তোর
ডাকান
গরু
ছানা ছানা হয়ে গেছে।
খাইয়া
ছানা দিয়ে তো বানাইছি, এটা কি ছানা ছাড়ানি?
ছানাই পুডিং না, এটা ছানা ছানা হয়ে গেছে।
ভালো খাই।
কি অবস্থা আম্মু, ঠিক আছে না?
ওয়াও।
ঠান্ডা আছে না?
ঠান্ডা থাকবে না, ফ্রিজে দিয়ে গেছে, ফ্রিজে দিয়ে গেছে, কয় ঠান্ডা আছে না।
আমি আবার আমি জন্ম গেছিলাম এটা।
তাই আসুক না বাবা।
এই
এই তুই জামছো তা করে খাদি ভাই, তুই আমার জিজ্ঞাসা করলি গা।
তুমি তো আমার ইয়ে দিলাম।
আর মান্নাত খাইতে বলে ভালো তো, আর একটু বড় থাকলাম মান্নাত খাইতে।
আর 3 মাস পরে খেয়ে যাবো।
আর 3 মাস, এক বছরের জন্য গেছি।
হ্যাঁ গুড হয়ে গিয়েছে।
এবার কও আবার মিষ্টি দোকানে কাম করছি না, তুমি যখন পেঁয়াজ খানা থেকে খাও মুড়ি বস্তা আছে নি
ও সেটা ওটাই কোনো।
বুঝলা?
এই যে উঠবো, এই যে নাও।
ঠান্ডা
এবারের মধ্যে দেই
আমি এটা লাগে মিলাই খাম।
টেস্ট না বাবা,
মিলে খাবি। হ্যাঁ
হ্যাঁ
কি লোক মিলে খেবো?
আমি কইলাম কেমন
আসছে
ও খাগা, তুই জামছো তা করে খাগা। ঠিক আছে টেস্ট,
হুম,
ছানা ছানা টেস্ট না?
এটা শক্ত তো ছানাই তো।
আরেকবার যদি ব্লেন্ড করতাম জাল করার পর, আরেকবার ব্লেন্ড করলে
ছানা।
হুম
প্রথম দিনের কাহিনীটা না হলে ভালো হতো।
তাহলে আরেকটু ই হইতো, এখন বুঝতে পারছি, আরেকটু ফিনিশ হতো।
প্রথম দিন এমন ছানা না হলে পুডিং বানাই দিত।
এটা তো একবার ব্লেন্ড করে তারপর জাল করছি বুঝছো তো, জাল করার পর আবার আরেকটু ছানা কাটছে না, পরে আবার ব্লেন্ড করতাম তাহলে পরবর্তীতে করবো না। না আমার মজা হয়েছে না, যাক
হুম
সেই সেই
পরবর্তীতে নষ্ট হলে যা এমনি করে লম, কারণ দুধ তো নষ্ট হয় না, মানে ছানা কেটে যায় অনেক সময় গরমের
সেই
হুম,
জন্য। আমি এক সেট খেয়ে দেখি,
বাবা ইচ্ছা করে ছানা কাটতে পারবা। হ্যাঁ,
ওই দেখো গিয়ে, অবশ্য সেটা তোমার জন্যই হয়েছে।
আমার জন্য না।
ছানা মিষ্টি যেরকম লাগে না, ঠিক ওই টেস্ট আইতেছে, তাই না?
হুম, চিনি দিছিলা?
কিন্তু
হ্যাঁ
হুম,
আর একটু
মজা মা, তুমি খাও। তোমার ছানার, ও ছানার মিষ্টি ওর অনেক পছন্দ, অনেক।
ময়ূর তো ছানা খুব পছন্দ করে। ভেঙে গেল। এক মুখে এটা খাইতে পারবা এত তুমি? হুম,
নাও বাবা, আমার শাশুড়ির ফোন তো কওয়াইতে বিকালে খাবো না।
কি মিলাইলে তুই?
ও খাইতেছে অনেক মজা করে, ও
না আল্লাহ
আল্লাহ মধ্যে আগে দেখলাম মিলাই করবো না।
চায় অনেক মজা করে খাইতে বুঝছো, পরে সে জায়গা
এক্সপেরিমেন্ট করে, এটা তো ভালো তো।
পরে আইলে দিলে জায়গা
আমি চাচুর
পরে কবে কেমন হলো।
ভালো হয়েছে।
হুম।
না, খারাপ না, ভালোই।
ভালো
আসলে।
হ্যাঁ, ইয়াটা ওই যে
ভালো না হলেও ভালো হয়েছে।
ফালুদা।
ফালুদা ফালুদা টেস্ট হইতেছে।
খাও।
আমার।